অনেক আশা নিয়ে বিচে গিয়েছিলাম, কিন্তু যে আশা নিয়ে বিচে গিয়েছিলাম সেই আশাটা পূরণ হলো না। কেন পূরণ হলো না সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখে আসি।
যাব। সবাই হ্যালো, আজকে আমরা বিচে যাব। আমি কয়েকদিন পরে বিচে যাচ্ছি। ওরা অনেক মজা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমার ছেলে ইন্ট্রো দিয়ে নিল। তো এই যে চলে যাচ্ছি বিচে। তো যেহেতু গরম শুরু হয়েছে, অনেকদিন আসলে সময়ের অভাবে যেতে পারি নাই, যাওয়া হয়নি, যেহেতু হাজব্যান্ড অনেক বিজি থাকে। তো আজকে অবশেষে সময় করলাম বিচে যাব। আর আমাদের এই দেশে কিন্তু আমরা গরমকালে বিচে যাই, শীতকালে কেউ বিচে যায় না। আসলে বিচের পাড়ে কিন্তু অনেক ঠান্ডা, শীতকালে একদমই কেউ যেতে পারে না। তো চলে যাচ্ছি বিচের উদ্দেশ্যে। আর এখানে দেখাচ্ছিলাম যে কাজ করতেছে, দেখেন বড় গাড়ি এসে বিল্ডিংগুলাতে কি যেন কাজ করতেছে। বাসা থেকে বেরিয়ে অনেক দূর সামনে চলে আসলাম। এখন এখানে হাজব্যান্ডও আসবে, সবাই মিলে একসাথে গাড়িতে করে যাব। তো ওর জন্য এখানে এসে ওয়েট করতেছি, পরে এসে দেখি ও চলে আসছে, আমরা আসার আগে চলে আসছে। আর এখানের থেকে কিছু খাবার দাবার নিয়ে নিল। বিচের পাড়ে আসলে যে কোনো খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে, তো ওখানেও পাওয়া যায়। আর বাচ্চা যেহেতু থাকে সাথে, বাচ্চার জন্য তো কিছু খাবার নিতে।
আমরা
সবাই মিলে গাড়িতে উঠে গেলাম। তো বাসার থেকে এটা প্রায় 30 মিনিট মতো লাগে গাড়িতে, আর জ্যাম না হলে তো 30 মিনিট লাগে, আর জ্যাম হলে একটু টাইমটা বেশি লাগে। আর দেখেন অনেক রোদ, দেখে বোঝা যাচ্ছে কিনা যায় না, প্রচণ্ড রোদ। আর গরম তো অনেক পড়তেছে, আমাদের দেশের মতোই গরম, কোনো বাতাসই নেই একদম। তো যেতে যেতে আমি একটু বাইরে ভিডিও করে নিচ্ছি। আর এই জায়গাগুলো তো আসলে সবসময় ভালো লাগে। এটা হচ্ছে অনেক বড় একটা পার্ক, এই পার্কটাও অনেক বিশাল। একদিন এই পার্কের ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসব। তো এই তো গাড়ির সামনে বসে আসলে ভিডিও করতে খুবই ভালোই লাগতেছে। চারিদিকের বিল্ডিংগুলা, চারিদিকের মানে সব কিছু মিলে খুবই ভালো লাগতেছে। তো এখন আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম। এখানে একসাথে কিন্তু অনেকগুলা বিচ একসাথে, মানে বিচ তো একটাই জায়গা, অনেকগুলো একসাথে। তো আমরা সবসময় আসলে যেখানে যাই সেখানেই গিয়েছি। তো চলে আসলাম এখানে, এখান থেকে এখন এন্ট্রি ফি নিতে হবে। তো গাড়ি এখান পর্যন্ত নিয়ে আসলো, আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। এই যে, আর এখানে এন্ট্রি ফি দিতে হবে। এখানে বিভিন্ন জায়গায় এন্ট্রি ফি আছে, আবার যে ছাতিগুলো আছে, আবার যে জায়গাটা আছে, সবগুলো মিলে আলাদা আলাদা টাকা দিতে হয়। তো যেটা বলতেছিলাম প্রথমে কেন ভিডিও করতে পারছিলাম না, তো সেটা এখন বলবো কেন ভিডিও করতে পারছিলাম না। আর দেখেন অনেক খালি জায়গা, বিচের আগে খুব ভালো লাগতেছে। আর সামার টাইমটা এখানে মানে সন্ধ্যার পরে খুবই মজা হয়। আর যেহেতু এখন গরম, আসলে এই টাইমে খুব একটা মানুষ নাই। তো যে চলে আসলাম একদম, দেখতে পাচ্ছেন এই যে দেখা যাচ্ছে দূরের থেকে। আর কেন করতে পারছি না সেটা বলতেছি। হ্যাঁ, আমাদের দেশ আর এদেশের মধ্যে কিন্তু আকাশ পাতাল ডিফারেন্ট।
তো এটা।
আমাদের কেন বললাম, কারণ আমি বিচে কিন্তু একদমই ভিডিও করতে পারিনি। কেন ভিডিও করতে পারিনি, এই যে দেখেন পুরাই কিন্তু সবাই ওপেন। তো ওপেন ভিডিও আসলে করা যায় না, ফেসবুকে দেওয়া যায় না।
যারা অনেক দিন পর্যন্ত আছেন তারা তো জানেন, একদমই ভিডিও করতে পারি নাই, কোনো দিকে যে ফাঁকা জায়গা নিয়ে যে আমরা ভিডিও করব। তো কিছুক্ষণ বাচ্চারা পানিতে খেলাধুলার পর এখন কাবাব অর্ডার করেছে। কাবাবটা আসলে খুবই ফেমাস আর আমাদের খুবই ভালো লাগে লুলা কাবাব। তার আগে আমরা খেয়ে নিয়েছিলাম সিমিসকা আর হচ্ছে চিপস। সিমিসকা মানে হচ্ছে এটা সানফ্লাওয়ারের বিচি, এটা খুবই মজা। তো এই ধরনের একটা আমরা তাঁবু নিয়েছিলাম, ওখানে সবাই বসেছিলাম আর কি। আমি আসলে খুব একটা পানিতে নামি না, সামান্য একটুখানি নেমেছিলাম, আর ভিডিও করতে তো পারি না। তো অবশেষে এনজয় করা শেষ, আমরা বাসার উদ্দেশ্যে রওনা নিলাম। আর দেখেন এই জায়গাটা খুবই সুন্দর, তাই না? আর এইদিকে জায়গাগুলো আসলে খুবই অসাধারণ, একদম দেখার মতো। আর খুবই সুন্দর একটা দৃশ্য যাচ্ছিল, কিন্তু ক্যামেরা ওপেন করতে করতে চলে গেল। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।